বলো
আগের থেকে অনেকটা ভালো আছে।
কত পার্সেন্টেজ ভালো বলো? একশো পার্সেন্টেজের মধ্যে কত পার্সেন্টেজ?
একশো একশো থেকে আশি পার্সেন্ট ভালো ভালো কমপ্লিট
আশি পার্সেন্ট কমপ্লিট। এখন তোমাকে অনুমতি দিলাম, যেহেতু তোমার সংসার আছে, তুমি দীর্ঘদিন থেকে বিছনায় পড়ে আছো, ভগবানের কৃপায় তুমি ভালো হয়ে গেছো।
করেছে।
এখন তুমি কালকের থেকে ডিউটি যেতে পারো, কিন্তু একটু সাবধান, বেশি পরিশ্রম করবা না, অল্প করবা, অল্প ব্যবসা করবা, তাড়াতাড়ি রিটার্ন চলে আসবে, ঠিক আছে? আর বাড়ির যে তোমার ওয়াইফ আছে ওকে একটু নজর রাখতে বলবা যে আমার পরিস্থিতির উপর নজর। আস্তে আস্তে কাজ না করলে তো সংসার শেষ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
তুমি এতদিন থেকে বিছনা করে সংসার আছে, ছেলে মেয়ে পড়াশোনা এটা আছে, আমি বুঝি গরিব মানুষের ব্যাপারটা বুঝি সম্পূর্ণ।
খাওয়া দাওয়া
তো এবার
দেড় দেড় দুই মাস হয়ে গেল।
এই জন্য বললাম এতদিন থেকে বসে আছো, তুমি কালকের থেকে কাজে যাও। অতিরিক্ত ধূপ হলে পরে তুমি একটু রিল্যাক্সে যতটুকুন পারো করবা, চাপ নিবা না যে আমাকে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে লাগে। ব্যবসা তো তুমি যতটুকুনি করলা, যতটুকু দরকার করলা চলে গেল, শরীর যতটা খোলায় তুমি করো, নাহলে পরে তো প্রবলেম না। ধন্যবাদ প্রণাম। দাদার পরিস্থিতি জানেন, গত দুবার ওষুধ নিয়েছিল, তো দুবারে ওষুধে প্রায় নিজের মুখে শুনে নিলেন যে এইট্টি পার্সেন্ট ভালো আছে। তো গত দু তিন মাস থেকে বাড়িতে বসা, তার মানে বুঝতে পারছেন কত সমস্যা আমাদের গরিব মানুষের বিশেষ করে। তো দাদাকে অনুমতি দিয়ে দিলাম, যেহেতু এইট্টি পার্সেন্ট ভালো, উনি কালকে থেকে কাজ করতে পারবে। এটা ভালো রেজাল্ট। সকলে আশীর্বাদ করবেন দাদার পরিবারের জন্য, দাদা যেন সম্পূর্ণ সুস্থ শরীর জীবনযাপন করতে পারে। ধন্যবাদ, প্রণাম।